শেখ হাসিনা ভারত গিয়েও চুপচাপ বসে নেই, ষড়যন্ত্র করছেন সেলিমা রহমান। ভারত গিয়েও স্বৈরাচার শেখ হাসিনা চুপচাপ বসে নেই, বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। এজন্য তিনি বিভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে নিহত পরিবারের মাঝে জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। তিনি বলেন, স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায় উস্কানি দিয়ে বিশৃঙ্খলা ও ঘেরাও করার চেষ্টা করছে। ভারত কোনো আগাম সতর্কবার্তা ছাড়াই ফারাক্কা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের একটি অংশকে বন্যায় ভাসিয়ে দিয়েছে। প্রতিবেশী এ দেশ বিভিন্নভাবে তাদের ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রেখেছে। সেলিমা রহমান বলেন, কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের ছাত্র জনতা ও রাজনীতিবিদসহ সবাই মাঠে নেমেছিল, কারণ স্বৈরাচার সরকারের পতন ঘটাতে হবে। গত ১৫ বছর জনগণ কথা বলতে পারেনি। তরুণ প্রজন্ম ভোটার হয়েছে কিন্তু ভোট দিতে পারেনি। বারবার বিনা ভোটে ক্ষমতায় এসে অবৈধ সরকার জনগণের পেটের ওপর লাথি মেরেছে। অত্যাচার নির্যাতন করে ক্ষমতায় টিকেছিল। ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছিল শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য। হত্যার পর লাশ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। অনেক শিশু তার বাবাকে হারিয়েছেন, তারা কিভাবে বাঁচবে? তিনি বলেন, গত ১৭ বছর গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে বিএনপির অনেক নেতাকর্মীর জীবন দিয়েছেন। বহু ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। তাদেরকে স্যালুট ও নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। সেলিমা রহমান বলেন, কোটা সংস্কার আন্দোলন শুরু হলে বিএনপি নেতাকর্মীদের ওপর সর্বপ্রথম গ্রেপ্তার নির্যাতন করা হয়েছে। তাদের ওপর কারাগারে অমানবিক অত্যাচার নির্যাতন করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গত ১৭ বছর সরাসরি সরকারি রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে একের পর এক অপকর্ম করেছেন তারা। আওয়ামী লীগ সরকার উন্নয়নের নামে বিদেশে টাকা পাচার করেছে, ব্যাংকগুলোতে লুটপাট চালিয়েছে। বিএনপির ৩১ দফা রূপরেখায় রাষ্ট্র সংস্কারে সব প্রস্তাব রয়েছে জানিয়ে বিএনপির এ সিনিয়র নেতাকর্মী। এ রূপরেখা থেকে ১.৫ বছর আগে দেওয়া হয়েছিল। প্রস্তাবে ছিল একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন এবং জনগণের ভোটে সংসদ নির্বাচিত হবেন। আগামীতে জাতীয় সরকারের মাধ্যমে তা বাস্তবায়ন করা হবে। অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন সেলিমা রহমান। তিনি বলেন, আমাদের লক্ষ্য একটাই, ভোটাধিকার নিশ্চিত করা। জনগণের অধিকার নিশ্চিত করার জন্য দরকার একটা নির্বাচিত সরকার, যারা জনগণের কাছে জবাবদিহি করবে। বিএনপি কিন্তু একবারও বলেনি তাদের ক্ষমতায় আনতেই হবে। এখন স্লোগান নয়, রাষ্ট্র গঠনের কাজ করতে হবে। তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে সুন্দর ও ভবিষ্যতে বাংলাদেশ গড়ে তুলতে হবে। খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে সেলিমা রহমান বলেন, খালেদা জিয়াকে তিলে তিলে মারার জন্য কারাগারে স্লো পয়জনিং করা হয়েছিল। আজকে তিনি এতটাই অসুস্থ যে তাকে ২.৫ ঘণ্টা বিমানে করে বিদেশে পাঠানোর উপায় নেই।
তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন ডাক্তাররা। তিনি জীবন মৃত্যুর সাথে লড়াই করলেও সরকারের সাথে আপোষ করেননি। আপোষ করলে অনেক আগেই তিনি প্রধানমন্ত্রী হতে পারতেন।